ইসলামে দোয়া শুধু একটি আমল নয়, বরং এটি হল আত্মার গভীর আকুল আবেদন, হৃদয়ের স্পন্দন আর বান্দার আল্লাহর নৈকট্য অর্জনের সেরা মাধ্যম। দোয়া হল বান্দার মনের সেই অবস্থা যখন সে নিজের সমস্ত দুর্বলতা, চাহিদা এবং আশা নিয়ে একমাত্র স্রষ্টার দরবারে হাত বাড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া হল ইবাদতের মর্ম, অর্থাৎ দোয়া না থাকলে ইবাদতের প্রাণ মরে যায়। আল্লাহ তাআলা কুরআনে জানিয়েছেন, তোমাদের প্রতিপালক বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াত আমাদের শেখায় যে কখনো হতাশ হয়ে আল্লাহর কাছ থেকে না ফিরতে, কারণ দোয়া হচ্ছে বান্দার আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগের অন্যতম পথ। জুমার দিন সপ্তাহের সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন। এটা শুধু মুসলমানদের জন্য সপ্তাহের ঈদ নয়, বরং এই দিনে আল্লাহ তাআলা বিশেষ করুণায় বান্দাদের নিকট হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনটি সপ্তাহের মধ্যে সবচেয়ে উত্তম দিন, ঈদুল ফিতর ও ঈদুল আজহার থেকেও উত্তম। এই দিনে মুসলমানরা মিলিত হয়ে একসঙ্গে নামাজ আদায় করে, খুতবা শুনে ইমানের জোর বাড়ায় এবং একে অন্যের জন্য দোয়া করে। এই দিনে আল্লাহর রহমত ও মাগফিরাতের দরজা বেশ প্রশস্ত থাকে। আমরা জানি আল্লাহ সর্বদা বান্দাদের দোয়া শুনেন ও গ্রহণ করেন, কিন্তু জুমার দিনে এমন দুটি নির্দিষ্ট সময় আছে যখন আল্লাহ দোয়া কবুলে বিশেষ দৃষ্টি দেন। প্রথম বিশেষ সময় হল খুতবা শুরু থেকে নামাজ শেষ পর্যন্ত। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমামের মিম্বরে বসার সময় থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত একটি বিশেষ সময় রয়েছে যখন মুসলিম বান্দা আল্লাহর কাছে যা চাইবে তা নিশ্চিত পাবে। এই সময়টি খুবই সংক্ষিপ্ত, কিন্তু অত্যন্ত বরকতময়। খুতবা চলাকালীন সময় আল্লাহর কাছে মনোযোগী হয়ে দোয়া করা উচিত। বিশেষ করে খুতবার মাঝখানে ছোট বিরতি বা নীরব সময় থাকে, সেটিও দোয়া করার সেরা মুহূর্ত। এই সময় আমাদের উচিত মনোযোগী থেকে গুনাহ থেকে বিরত থাকা এবং আল্লাহর কাছে আন্তরিকভাবে প্রার্থনা করা। দ্বিতীয় বিশেষ সময় হল আসরের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে একটি সময় রয়েছে যখন কোনো মুসলিম বান্দা আল্লাহর কাছে যা কিছু চাইবে তা অবশ্যই পাবে। এই সময়টি আসরের শেষ সময় থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত। এই সময়টি দিনের শেষ অংশে যখন সূর্যের রোদের তীব্রতা কমে এবং আকাশ শান্ত হয়, বান্দার হৃদয়ও তখন বেশি বিনম্র ও নিয়তপূর্ণ থাকে। সুতরাং এই সময়ে গোপনে বিনয়ীভাবে এবং বিশ্বাসের সাথে আল্লাহর দরবারে দোয়া করা উচিত।
এখন কথা হলো, এই পবিত্র মুহূর্তগুলো আমরা কিভাবে সঠিকভাবে কাজে লাগাবো। প্রথমত, খুতবার সময় আমাদের মনোযোগ দিয়ে খুতবা শুনতে হবে, কারণ খুতবা শুধু শিক্ষা নয়, এটা আমাদের আত্মার তাজাক্কুরার মুহূর্ত। এ সময় আমরা চাই আমাদের অন্তর হতে আল্লাহর কাছে আন্তরিক দোয়া ও ইস্তেগফার। খুতবার মাঝখানে যে ক্ষণ নীরবতা আসে, সেটাই হলো সেই ছোট্ট সোনার সময়, যখন দোয়া আল্লাহর নিকট পৌঁছায় সবচেয়ে দ্রুত। দ্বিতীয়ত, আসরের নামাজের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত সময়টা হারিয়ে যাওয়া উচিত নয়। এই সময় আল্লাহর দরবারে নীরবে বসে নিজের ভুল ত্রুটি স্মরণ করে ক্ষমা চাইতে হবে এবং হৃদয়ের গভীর থেকে প্রার্থনা করতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, জুমার দিন আমরা যেন একে অপরের জন্য দোয়া করি। কারো জন্য কল্যাণ কামনা করা আল্লাহর কাছে আমাদের দোয়াকে আরও গ্রহণযোগ্য করে তোলে। সাদকাহ দেওয়ার বিষয়টাও ভুলে যাওয়া যাবে না। দোয়ার সঙ্গে সাদকাহ আমাদের বান্দা হিসেবে মর্যাদা বাড়ায় এবং আল্লাহর দয়া আকর্ষণ করে। সবশেষে আমাদের উচিত এই বিশেষ দিনে নিজের গুনাহগুলো থেকে তওবা করা এবং আল্লাহর কাছে শুধুমাত্র তার অনুগ্রহ ও রহমতি চাওয়া। জুমার দিনে আল্লাহর দরবারে দোয়া করার সময় আমাদের জন্য এক বিরল সুযোগ। এই মুহূর্তগুলোতে যা কিছু চাওয়া হবে আল্লাহ তা কবুল করবেন। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বাক্য। তাই আমরা যেন এসব মুহূর্তকে হাতছাড়া না করি। অন্তর থেকে তাকওয়া, পবিত্রতা ও আন্তরিকতার সঙ্গে আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ আমাদের সবাইকে সেই বরকতময় সময়গুলোতে কবুলযোগ্য দোয়ার তৌফিক দান করুন। আমিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন প্রতিটি গুরুত্বপূর্ণ বার্তা আপনার কাছে পৌঁছায়। ভিডিওটি লাইক ও শেয়ার করে অন্যদেরও উপকৃত করুন।